আসসালামু আলাইকুম। আজ আমরা কিছু আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই ব্রেকিং নিউজ জানিয়ে নিই আপনাকে, আপনাদের। সেটা হচ্ছে নয়াদিল্লির লাল কেল্লার সামনে প্রায় দুইটি গাড়ি, দুই থেকে তিনটি হবে, তিন অনেক সংবাদ মাধ্যম দুইটি বলছে, অনেক সংবাদ মাধ্যম তিনটি বলছে। তো দুই থেকে তিনটি গাড়ি হচ্ছে বিস্ফোরিত হয়েছে ঠিক লাল কেল্লার সামনেই। মোটামুটি এখানে আট থেকে নয় জন মানুষ মারা গেছে এবং তিনজন আহত হয়েছে। তো এখনো কেউ আসলে স্বীকার করেনি যে কারা এই ঘটনা ঘটিয়েছে। বাট ইন্ডিয়ার ধারণা তো সবসময় পাকিস্তানের দিকে থাকে, আঙুল সবসময় পাকিস্তানের দিকে থাকে। প্রথম আঙুলটা পাকিস্তানের দিকেই উঠবে। তো এখনো ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো বিবৃতি দেয়নি। বিবৃতি দেওয়ার পরে জানা যাবে যে আসলে পেছনের ঘটনা কি। আরেকটা বিষয় হচ্ছে BBC-র প্রধান পরিচালক যিনি, BBC-র প্রধান পরিচালক হচ্ছে টিম ডেভি, উনি হচ্ছে আজ পদত্যাগ করেছে। পদত্যাগ করার কারণ হচ্ছে ট্রাম্প জানুয়ারিতে যেই ভাষণ দিয়েছিল, প্রচার অভিযানে যে ভাষণ দিয়েছিল, সেই ভাষণকে নাকি বিবিসি বিকৃত করে দেন হচ্ছে প্রচার করেছে। এইটা আবার ফাঁস করেছে কে? এইটা ফাঁস করেছে হচ্ছে দি টেলিগ্রাফ। দি টেলিগ্রাফ ফাঁস করার পরে হচ্ছে এটা নিয়ে খুব চাপ সৃষ্টি করেছে বিবিসির উপর স্বয়ং ট্রাম্প নিজে, এবং ট্রাম্পও অনেক ধরনের আলোচনা করেছে এই বিষয় নিয়ে। ট্রাম্প সরাসরি বলেছে যে আমার এই উৎফুল্ল বক্তব্যকে হচ্ছে বিবিসি বিকৃত করেছে, এটা জার্নালিজমের নামে আসলে কলঙ্ক বলতে পারেন, এই টাইপ কিছু একটা। তো বাইরে থেকেও হচ্ছে চাপ সৃষ্টি করিয়েছে। দেন হচ্ছে টেলিগ্রাফের প্রতিবেদন প্রকাশ হওয়ার দুই দিন পরেই হচ্ছে টিম ডেভি পদত্যাগ করলো। এই হচ্ছে বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে গাদ্দাফির ছেলে, গাদ্দাফির ছেলে হানিবাল গাদ্দাফি। হানিবাল গাদ্দাফি হচ্ছে আজকে লেবানন থেকে প্রায় দশ বছর পরে মুক্তি পাচ্ছে লেবাননের জেল থেকে। তো ওনাকে অ্যারেস্ট করা হয়েছিল উনিশশো আটাত্তরে। আহ শিয়াদের একজন নেতা আছে, শিয়াদের নেতার নাম হচ্ছে ধর্মগুরু আর কি, শিয়াদের ধর্মগুরু মুসা আল সদর। উনি হচ্ছে উনিশশো আটাত্তর সালে নিখোঁজ হয়ে গিয়েছিল। সেই নিখোঁজ হওয়ার পার্সপেক্টিভে হচ্ছে হানিবাল গাদ্দাফি তথ্য গোপন করেছিল।
এই কারণে হচ্ছে লেবানন হানিবাল গাদ্দাফিকে অ্যারেস্ট করেছিল এবং অ্যারেস্ট করার পরে প্রায় দশ বছর কেটে গেছে কোনো বিচার ছাড়া। দশ বছর পরে হচ্ছে তাকে মুক্ত দেয়া হলো। আর হচ্ছে তার জামিনের জন্য প্রায় এক কোটি বিশ লাখ ডলার হচ্ছে চার্জ করা হয়েছিল, যে তার জামিন নিতে গেলে এক লাখ এক লক্ষ বিশ হাজার ডলার লাগবে। তো এখন সেই অ্যামাউন্ট কমে হচ্ছে নয় লাখ ডলারে নেমে এসেছে, বা দশ বছর পরে হচ্ছে নয় লাখ ডলারের বিনিময়ে হানিবাল গাদ্দাফি হচ্ছে মুক্তি পেয়েছে। এখন হানিবাল গাদ্দাফির মুক্তির পেছনে হাত কার? হানিবাল গাদ্দাফির মুক্তির পেছনে অ্যাকচুয়াল হাত হচ্ছে তুরস্ক আর রাশিয়ার, বা আপনি বলতে পারেন সবচেয়ে বড় হাত হচ্ছে তুরস্কের। যেহেতু লিবিয়াতে তুরস্ক একটা শক্তিশালী অবস্থান ধরে রেখেছে খলিফা হাফতারের বিরুদ্ধে গিয়ে, এবং কিছুদিন আগে খলিফা হাফতারের সাথেও সম্পর্ক স্বাভাবিক করেছে, যখন খলিফা হাফতার লিবিয়ার রাজধানী দখল করার দখল করার কাছাকাছি চলে গিয়েছিল, তখনই হচ্ছে খলিফা হাফতারের সাথে সম্পর্ক ভালো করে। এটা তুরস্কের স্বার্থ সম্বলিত একটা বিষয়, কারণ হচ্ছে তুরস্ক আহ তাদের নিজস্ব যে ইনগ্রেডিয়েন্টস গুলো আছে এগুলো তল্লাশি হচ্ছে তাদের সাথে সম্পর্ক রাখাটা গুরুত্বপূর্ণ। এখানে গাদ্দাফির ছেলে গাদ্দাফির ছেলে মোটামুটি লিবিয়াতে ভালো একটা পজিশন আছে লিবিয়াতে। তো এই পজিশনটাকেই হচ্ছে তুরস্ক রাশিয়া, মূলত তুরস্ক তুরস্ক ইউজ করতে চায়, তুরস্ক ইউজ করতে চায়, ইউজ করে দর্শক দলগুলোর চাপে হচ্ছে মুক্ত দিতে মুক্তি করতে। গাজা যুদ্ধ বন্ধ হতে পারে অন্য আরেকটা যুদ্ধের আহ ওপেনিং এমন কিছু।